আমরা এসেছি ভাইয়া গ্রুপে হোটেল ইডেন বে সম্পর্কে জানার জন্য। ইডেন বে আপনারা কত সাল থেকে শুরু করেছেন?
আমরা যদি অন্যান্য দেশের দিকে তাকাই, দেখা যায় যে ট্যুরিজম খাতে গভর্নমেন্ট একটা ভালো earning source, main source, whereas আমাদের রিসোর্স থাকা সত্ত্বেও বাংলাদেশে আমরা এটা প্রপার ইউটিলাইজ করতে পারতেছি না এবং বেনিফিটেড হতে পারতেছি না। যদিও গভর্নমেন্ট নানাবিধ ইনিশিয়েটিভ নিচ্ছে, সাধ্যমতো চেষ্টা করতেছে। এর সাথে সাথে আমরা যারা প্রাইভেট কোম্পানিগুলো আছি সবাই যদি একসাথে এগিয়ে আসি, ট্যুরিজম সেক্টরটাকে আমরা প্রপার ইউটিলাইজ করে দেশের জন্য একটা ভালো অর্থনৈতিক অবদান রাখতে পারবো আমরা।
অর্থনৈতিক ভূমিকা পালন অবদান রাখতে পারবে।
আর ঢাকার বিভিন্ন ট্যুরিজম স্পটগুলোতে যেমন কক্সবাজার, কুয়াকাটা, সিলেট, গাজীপুর এদিকে ফোকাস হচ্ছে এবং এই সব জায়গায় বিভিন্ন প্রজেক্ট আমরা নিয়ে আসতেছি। ইতিমধ্যে আমরা 3টা প্রজেক্ট নিয়ে কাজ করতেছি ভাই, আমাদের গাজীপুর এবং সিলেটেও আসতেছে।
আচ্ছা,
আমরা অনেক দূর এগিয়ে গেছি কাজের ব্যাপারে।
কক্সবাজারে সেরা লোকেশনে কলাতলী বিচ পয়েন্টে যে এই ইডেন বে নামে যে হোটেল এবং মোটেলটা আপনারা নির্মাণ করতে যাচ্ছেন, সেখানে যারা ইনভেস্ট করবেন এবং এই আবাসন খাতে এই ইনভেস্টটা কতটুকু আপনার ভূমিকা পালন করবে বলে আপনি মনে করছেন?
ইনভেস্টটা ভালোভাবেই ভূমিকা পালন করবে। দেখা যায় যে মিডল ক্লাস যারা আছে এদের একটা স্বপ্ন থাকে, আমরা যদি একটা 5 স্টার হোটেলের মালিক হতাম। কিন্তু সবারই স্বপ্ন আছে, কিন্তু স্বাদ আছে, স্বপ্নও আছে কিন্তু সাধ্য নেই।
স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। সাধ্য
যেটা আমরা এটা সবার নাগালের ভিতরে নিয়ে আসতেছি। আমরা শেয়ার আকারে আমাদের হোটেলের মালিকানাগুলো সেল করতেছি, যেখানে দেখা যায় মাত্র 5 লক্ষ টাকায় একটা হোটেলের মালিকানা হওয়ার সুযোগ আছে। 5 স্টার হোটেল কোটি কোটি টাকার ব্যাপার, এখন মাত্র 5 লাখ টাকাই হচ্ছে একটা শেয়ার করে।
যেটা জানতে জানতে চাচ্ছি সেটা হচ্ছে কত কাঠার উপরে এই বিল্ডিংটা আপনারা করছেন এবং কত তলা পর্যন্ত করছেন
আমাদের এটা 28 কাঠার উপরে হচ্ছে, অ্যাপ্রক্সিমেটলি 28 কাঠার উপরে হচ্ছে।
অ্যাপ্রক্সিমেটলি?
টোটালটাই আমাদের কেনা জমির উপরে হচ্ছে।
পর্যন্ত।
অলরেডি 9তলা কাজ কমপ্লিট হয়ে গেছে, 10তলা কাজ চলতেছে। 2026-এর ভিতরে আমরা এটা হ্যান্ড ওভার করব। ডেফিনেটলি আমরা লাক্সারিয়াস হোটেল করতেছি, আন্তর্জাতিক চেইন দ্বারাই হবে। আমি নামটা না বলে এটা একটু থাকুক, সারপ্রাইজ থাকুক, সবাই চমকটা থাকুক। এটা অবশ্যই প্রথম সারির চেইন দ্বারাই হবে, এতটুকু এনশিওর করতেছি।
আচ্ছা, সেরা একটা লোকেশনে আপনারা আপনাদের এই হোটেল এবং মোটেলটা করছেন, সেটা হচ্ছে কলাতলী বিচ।
হ্যাঁ,
এই কলাতলী বিচ থেকে কতটুকু মেরিন ড্রাইভ এবং কলাতলী বিচের মাঝামাঝি আপনার কতটুকু সময় লাগবে একটু যদি বলতেন আপনাদের হোটেলে যেতে।
একদম ডলফিন মোড় থেকে 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, মেরিন ড্রাইভই আমাদেরটা। আমরা হোটেলের মালিকানা বিভিন্ন ওয়েতে দেই। কেউ যদি একসাথে পেমেন্ট করে সাবকবলা নিতে চায় আমরা সাবকবলা দিচ্ছি।
জি,
আর কারো যদি সামর্থ্য না থাকে এক্ষেত্রে আমরা ইনস্টলমেন্ট ফেসিলিটিও রাখতেছি, ইনস্টলমেন্টে নেওয়ারও সুযোগ আছে। আর এটা সব কাস্টমারকে আমরা প্রায়োরিটি দিচ্ছি।
আজীবন ওনারা মালিকানা পাবেন কিনা?
হ্যাঁ, এখানে সাবকবলা মালিকানা থাকবে। একটা আন্তর্জাতিক মানের হোটেলে যেসব সার্ভিস বিদ্যমান থাকে সবগুলোই আমাদের এখানে বিদ্যমান থাকবে।
অর্থাৎ আপনাদের কাছে
এটা গ্রাহকই আমাদের ভিআইপি হিসেবে, মানে ওনার হিসেবে আমরা গণ্য করব।
রাইট
এখন ৫ লাখ টাকায় কেউ যদি একটা শেয়ার ক্রয় করে, দেখা যাবে যে উইথিন 3 ইয়ার্সের ভিতরে এটা দ্বিগুণ ভ্যালু জেনারেট করবে। আর আমরা পূর্বেও বলছি, আমরা হোটেলের লভ্যাংশ শেয়ার করব। যদি এটা ক্যালকুলেশনে আনি তাহলে দেখা যায় ইয়ারলি 75,000 টু 1 লাখ টাকা পার শেয়ারে এগেনস্টে কাস্টমাররা পাবে ক্যাশ ফ্লো।
ক্যাশ ফ্লোটা প্রফিট হিসেবে পাবে।
যখন আন্তর্জাতিক মানের হোটেলগুলো পর্যটন কেন্দ্রগুলোতে হয়, বাইরে not only দেশের পর্যটকরা না, দেশের বাইরের পর্যটকদেরও আকৃষ্ট করবে।
পর্যায়ক্রমে আপনারা দেশের প্রতিটা
আমরা দেশের সব পর্যটন কেন্দ্রগুলোকে আমরা ডেভেলপ করব। ক্রেতাদের প্রতিটা টাকাই তাদের কষ্ট করে অর্জন করা, খুব কষ্ট করে অর্জন করতে হয়।
রাইট
এগুলো মাথায় রেখেই আমরা কাজ করে যাচ্ছি। এই জন্য আগে একটা সময় দেখা যেত ইনসিকিউরিটিতে ভুগত, এবার যেটা হলো আমরা কেউ যদি ফুল পেমেন্ট করে আমরা সাথে সাথে সাবকবলা রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি, কিন্তু এটাতে তাদের আস্থার সংকট যেটা ছিল কিছুটা লাঘব হচ্ছে, যেখানে সে মালিকানাই পাচ্ছে। কেউ যদি একটা শেয়ার রাখে বা বেশ কয়েকটা শেয়ার রাখে, কোনো তার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা কোনো রিজনে যদি এটা স্থানান্তর করতে চায়, ডেফিনেটলি এই সুযোগ আমরা করে দেব।
আমরা এই হোটেলটা করছি অ্যাপ্রক্সিমেট একটা 28 কাঠা জায়গার উপরে, যেটা হলো গিয়ে আমরা একটা 5 স্টার হোটেল করছি। আমাদের ফরেন চেইন এখানে আছে, আমাদের সাথে কাজ করছে। আমরা এটা 2026 সালের জুন মাসের মধ্যে ইনশাল্লাহ এটা আমরা হ্যান্ড ওভার করে দিচ্ছি। সো আমরা 14 তলা বিল্ডিং করছি, যেটার মধ্যে আমাদের 9 তলা কাজ কমপ্লিট হয়ে গেছে। সো আমরা 10 তলা কাজে হাত দিয়েছি। এবং ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমরা যেই মালিকানাগুলো সেল করছি, সো এটার বেনিফিটগুলো যা আছে, সো ক্লায়েন্টরা এটা খুব সুন্দরভাবেই পাবে। লাইক আমরা প্রতিটা শেয়ারের এগেনস্টে, যেটা একটু আগে আপনারা জেনেছেন যে 5 লক্ষ টাকা করে আমরা শেয়ারের মালিকানা ধরেছি, প্রাইস ধরেছি। সো এটার এগেনস্টে আপনি yearly 2 night 3 days free stay করতে পারছেন। বিসাইড this আপনি 15 to 20% return পাচ্ছেন, যেটাকে আমরা বলছি রিটার্ন অন ইনভেস্টমেন্ট। এই ক্লায়েন্টরা যে আমাদের যে রিটার্নটা পাচ্ছে, এটা কিন্তু তিনটা জায়গা থেকে পাচ্ছে। সেটা হলো গিয়ে তার হোটেলের রুম থেকে পাচ্ছে, then hotel facilities like gym, sauna, spa, restaurant, jet skiing যা যা থাকছে সেগুলো থেকে পাচ্ছে।
right রাইট
বিসাইড this আমাদের আউটডোর ফ্যাসিলিটিস, বিচ ফ্যাসিলিটিস কিছু জায়গা থাকবে, সেগুলো থেকেও তারা রিটার্নটা পাচ্ছে।
আচ্ছা।
আমি খুব স্বাচ্ছন্দ্য ফিল করি যে আমি ভাইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে আছি, because এটা অনেক সেফ, সিকিউরিটি। আমাদের ইটি স্যার থেকে জিএম স্যার খুব ফ্রেন্ডলি, ওনারা খুব মানে ফ্রেন্ডলি, অ্যাজ এ গার্জিয়ান হিসেবে ওনারা খুব সাপোর্ট করে আমাদেরকে। সো আমি বলবো যে অ্যাজ এ নারী হিসেবে, একটা ওমেন হিসেবে আমি এখানে অনেক রিল্যাক্স ভাবে জব করছি আর কি।
সো এখানে শুধু আমি না, এখান থেকে যারা প্রত্যেকটা ওমেন প্লাস হচ্ছে যারা সবাই জব করছে, অনেক খুব এনজয় করে ওনারা জব করছেন। সেখানে দেখা যায় যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমাদের চেয়ারম্যান স্যার ওরকম সুযোগ করে দিয়েছে। আমাদের স্থান আছে, নামাজের একটা সুন্দর স্থান আছে যেখানে আমরা নামাজ পড়তে পারি, ইবাদত করতে পারি। সো দেখা যায় যে মানে জব লাইফের পাশাপাশি আমরা আমাদের বলতে পারেন ইসলামিক দৃষ্টি আমরা মেনটেন করতে পারি।
আসলে বেসিক্যালি বলতে গেলে আমি এখানে আছি মোর দেন 1 ইয়ার। আর অ্যাকচুয়ালি এখানে হোটেল প্ল্যানিং হতে শুরু করে হোটেল সেল বা একটা ফাইভ স্টার হোটেল করা কক্সবাজারে, এই কনসেপ্টগুলোর একেবারে শুরু পর্যায় হতে শুরু করে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আছি। সবচাইতে বড় যে ব্যাপারটা আসলে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিগুলোতে যেটা হয় সচরাচর তো দেখা যায় না যে আসলে এমপ্লয়িরা সবাই ম্যানেজমেন্টের সাথে চাইলেই তাদের সাথে যে কোনো ওপিনিয়ন শেয়ার করতে পারে বা তাদের সাইড থেকে একটা সাপোর্ট, ভালোবাসা, মোটিভেশন, এই সাইডগুলো সবসময় হয়তো সব এমপ্লয়ির জন্য ডোর ওপেন থাকে না হায়ার ম্যানেজমেন্টের। বাট আলহামদুলিল্লাহ এই জায়গাটাতে আমাদের একেবারে অনারেবল চেয়ারম্যান স্যার হতে শুরু করে আমাদের এক্সিকিউটিভ ডাইরেক্টর স্যার, আমাদের জিএম স্যার, সবার সাইড থেকেই আমরা যথেষ্ট সাপোর্ট পাচ্ছি।
এডি মহোদয়।
তাদের যথেষ্ট আমরা।